ক্ষতি কি নাহয় আজ পড়বে মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য। নয়তো বা ফার্মাকোলজিটাই নিয়ে আজ লেকচারে নামবো, লেকচারে নামবো, লেকচারে নামবো। ক্ষতি কি নাহয় আজ পড়বে মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য। আ আ আ আ। হয়তোবা দৃষ্টির ছুরিতে মনের ডিসেকশন শিখবে, স্টেথোস্কোপ কানে লাগিয়ে নোটবুকে সিমটম লিখবে। দৃষ্টির ছুরিতে ডিসেকশন শিখবে, দৃষ্টির ছুরিতে ডিসেকশন শিখবে, স্টেথোস্কোপ লাগিয়ে সিমটম লিখবে। আ ওরাল জবাবগুলো হওয়া চাই রীতিমতো কানে সুখশ্রাব্য, নয়তো বা ফার্মাকোলজিটাই নিয়ে আজ লেকচারে নামবো, লেকচারে নামবো, লেকচারে নামবো। ক্ষতি কি নাহয় আজ পড়বে মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য। আ আ আ আ। হয়তো আউটডোরে এমনি ডিউটিটা কোনো দিন পড়বে, প্রেসক্রিপশন মতো হয়তো মিক্সচারগুলো সার্ভ করবে। আউটডোরে এমনি ডিউটিটা পড়বে, আউটডোরে এমনি ডিউটিটা পড়বে, প্রেসক্রিপশন মতো মিক্সচার সার্ভ করবে। আ সব কিছু আগে দেখে তবে তো ডিগ্রি দেবার কথা ভাববো, নয়তো বা ফার্মাকোলজিটাই নিয়ে আজ লেকচারে নামবো, লেকচারে নামবো, লেকচারে নামবো। ক্ষতি কি নাহয় আজ পড়বে মেটেরিয়া মেডিকার কাব্য, নয়তো বা ফার্মাকোলজিটাই নিয়ে আজ লেকচারে নামবো, মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য।